পর্যন্ত কারখানাগুলি বন্ধ থাকবে। তবে সেই অনুযায়ী এই মাসের বেতন, পূর্ণ বেতন পরিশোধ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে ডিসিসি কমিটির বৈঠকে সেখানে বলেছে 20 রমজানের মধ্যে শ্রমিকদের বোনাস পরিশোধ করার জন্য। কিন্তু আমরা নারায়ণগঞ্জের চিত্র আমরা যদি দেখি, সেখানে এখানে এখন পর্যন্ত মালিকরা বোনাস দেওয়ার উদ্যোগ গ্রহণ করে নাই। আমরা বলতে চাই, আজকে ঈদের ছুটির আগ মুহূর্তে যখন বোনাস দেওয়া হয়, তখন মালিকদের ইচ্ছা মতো সেখানে বোনাস দেওয়া, শ্রমিকদের কারখানা ছুটি ঘোষণা করা হয়। শ্রমিকরা বাসে যাওয়ার টিকিট কেটে রাখে, বাড়ি যাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে। সেই মুহূর্তে শ্রমিকদের ছুটি দেওয়া হয়, বোনাস দেওয়া হয়। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে আমরা বলতে চাই, আজকে আমাদের দেশের শ্রম যে ন্যূনতম মজুরি, সেই ন্যূনতম মজুরি আজকে বাস্তবায়ন হয় না। 2023 সালে ন্যূনতম মজুরি 24,000 টাকার দাবিতে সারা বাংলাদেশ উত্তাল হয়েছিল। লক্ষ লক্ষ শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিক রাস্তায় বেরিয়েছিল। আমরা দেখেছি সেই শেখ স্বৈরাচার শেখ হাসিনার সময় চারজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার হয়নি। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই 5ই আগস্টের পরে সেখানে ছাত্র শ্রমিক জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মাধ্যমে আমাদের দেশের লক্ষ লক্ষ শ্রমিকের সেখানে অংশগ্রহণ করেছে। 26 জন গার্মেন্টস শ্রমিক সেই অভ্যুত্থানে জীবন দিয়েছে। আমরা অভ্যুত্থানের পরে আশা করেছিলাম একটা গণতান্ত্রিক সময় এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার করবে এবং শ্রমিকদের যে ন্যূনতম মজুরি, সেই মজুরির ব্যাপারে পুনর্নির্ধারণ বিষয় নিয়ে তারা আলোচনা করবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি শুরুর সময় আজ থেকে 3-4 মাস আগে মজুরি নিয়ে আলোচনা ছিল, আজকে এই পর্যায়ে এসে সে মজুরি নিয়ে কোনো কথা নাই। আমরা আমাদের এই সমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে মজুরি পুনর্নির্ধারণ করতে হবে, সময় সংশোধন করতে হবে এবং এই সময়ের মধ্যে শ্রমিকদের যে উৎসব বোনাস, সেই বোনাসের বিষয়টা সুনির্দিষ্ট সেখানে বলতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আমরা দেখেছি তারা বোনাস বেতন ঠিকমতো পায়, সেখানে কোনো সমস্যা হয় না। শ্রমিকরা যখন তার অধিকারের কথা বলে, অধিকারের জন্য রাস্তায় নামে, তখন শ্রমিকদের হুমকি ধামকি দেওয়া হয়, শ্রমিকরা তাদের হুমকি ধামকি দেওয়া হয়। আমরা আমাদের সংগঠনের পক্ষ বলতে চাই, অবিলম্বে শ্রমিকদের ঈদের আগে 20 রমজানের মধ্যে শ্রমিকদের ঈদ বোনাস, পূর্ণ ঈদ বোনাস এবং এই মাসের পূর্ণ বেতন পরিশোধ করতে হবে। একটি গণতান্ত্রিক আইন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান, গণতান্ত্রিক সময় করতে হবে, শ্রমিকদের পক্ষে আইন করতে হবে। অন্যথায় আমরা দেখেছি যে শেখ হাসিনার কি পরিণতি হয়েছে, সে একই পরিণতি সবাই এই সরকারকে ভোগ করতে হবে। বলে জনগণের বিরুদ্ধে গিয়ে রাষ্ট্র পরিচালনা করলে জনগণ ছেড়ে কথা বলবে না। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই, আমাদের দেশের 7 কোটি 34 লক্ষ শ্রমিক, শ্রমজীবী মানুষের পক্ষে থাকুন, শ্রমজীবী মানুষের পক্ষে অবস্থান নিয়ে একটি গণতান্ত্রিক আইন প্রণয়ন করুন, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মধ্যে রাখো।